এটা কি নাইন নাইন নাইন? শোনেন, আমি তো মার্ডার কইরা ফেলাইছি।
ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী তমা মির্জা সম্প্রতি বেশ আলোচনায় রয়েছেন তার ব্যক্তিগত জীবন ও প্রেমের গুঞ্জন নিয়ে। দুই হাজার বাইশ সালের রায়হান রাফীর পরিচালনায় খাঁচার ভেতর অচিন পাখি ওয়েব ফিল্মে অভিনয় করেন তমা, আর সেখান থেকেই তাদের প্রেমের গুঞ্জন শুরু হয়। অনেকদিন ধরেই মিডিয়াতে গুঞ্জন চলছিল যে তমা মির্জা ও রায়হান রাফীর মধ্যে প্রেমের সম্পর্ক রয়েছে। যদিও তমা বরাবরই এই প্রেমের সম্পর্কের কথা অস্বীকার করেছেন। তার দাবি, তাদের মধ্যে কেবল বন্ধুত্ব ছিল, তবে বিভিন্ন সময়ে একসঙ্গে তাদের উপস্থিতি ও দেশের বাইরে সময় কাটানোর খবর এই গুঞ্জনকে আরও উস্কে দেয়। এমনকি তাদের জীবনের বিশেষ দিনগুলোতেও একে অপরের পাশে ছিলেন বলে শোনা গেছে। ঘনিষ্ঠ মহলের মতে তমা ও রাফির প্রেম ছিল বেশ গভীর এবং তাদের খুব শিগগিরই বিয়ের পরিকল্পনা ছিল, কিন্তু হঠাৎ করে গুঞ্জন উঠে যে তাদের সম্পর্ক ভেঙে গেছে। এই গুঞ্জনের প্রতিক্রিয়ায় তমা মির্জা সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেন, গুজবের তো কোনো মা বাপ নেই, আমাকে নিয়ে নানা ধরনের গুজব ছড়ানো হয়েছে। কখনো শোনা গেছে আমি প্লাস্টিক সার্জারি করেছি, কখনো শোনা গেছে পরিচালকের সঙ্গে প্রেম করছে। তবে সবই গুজব, এর কোনো ভিত্তি নেই। প্লাস্টিক সার্জারি নিয়ে ছড়ানো গুজব সম্পর্কে তমা বলেন, প্লাস্টিক সার্জারি বাংলাদেশে হয় না, বিদেশে এই সার্জারি অনেক ব্যয়বহুল, যেখানে একটি সার্জারি খরচ প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা। সেই সঙ্গে বছরের পর বছর এটি মেনটেন করতে হয়। যারা গুজব ছড়ায় তারা কিছু না জেনেই কথা বলে। এদিকে রায়হান রাফিও এক সাক্ষাৎকারে স্বীকার করেন যে তাদের প্রেমের গুঞ্জন এখন অতীত। তিনি বলেন, তাদের বন্ধুত্ব আগের মতোই রয়েছে, তবে প্রেমের সম্পর্কের কোনো ভিত্তি নেই। তমা মির্জা তার সাম্প্রতিক সাক্ষাৎকারে জানিয়েছেন, শুধু প্রেম নয়, তাদের বন্ধুত্বেও ফাটল ধরেছে। তমা বলেন, ভালোবাসা চলে গেলে বন্ধুত্ব কি টিকে থাকে? আমি জানি না। বন্ধুত্ব থেকে ভালোবাসা হতে পারে, কিন্তু ভালোবাসায় টান পড়লে সেই বন্ধুত্বে ফিরে আসা কঠিন। এর জন্য মানসিক পরিপক্কতা প্রয়োজন। তিনি আরও জানান, বর্তমানে তিনি নিজেকে সময় দিচ্ছেন এবং নিজের জীবনে ঘটে যাওয়া বিষয়গুলো নিয়ে খুব একটা মাথা ঘামাচ্ছেন না। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক ভাঙা এবং বন্ধুত্বের টানাপোড়েন নিয়ে এই খোলামেলা বক্তব্য তার ভক্তদের মনোযোগ কেড়েছে। তমা মির্জা এই সোজা সাপটা বক্তব্য তাকে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এনেছে।